ফেসবুক চায় না যে আপনি একজনকে ফলো করে আনফলো করে দেন, তখন আপনার পেজটাকে ডাউন করে দিবে। আজকে আপনাদেরকে কিছু ফেসবুকের নিয়ম কানুন সম্বন্ধে কিছু আলোচনা করব। আমি আমার অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতার আলোকপাত থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি জানি এই ফেসবুক পেজে যারা কাজ করেন, আমার চেয়েও মহাপণ্ডিত আছেন, মহাচালাক আছেন বা মহাজ্ঞানী আছেন, বা অনেকেই অনেক বেশি জানেন। যাই হোক, কথাটা কেউ নেগেটিভ হিসাবে নেবেন না, কারণ সবাইকে, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি। কারণ ফেসবুকে আমি এখনও ক্ষুদ্র, তবে ক্ষুদ্র যেহেতু ক্ষুদ্র, সামনে আরও শিক্ষার বিষয় রয়ে গেছে, আরও শিখব, আরও জানবো। তো আপনারাও যারা আমার মতো ছোট ইউজার আছেন বা আমার চেয়েও যারা জিরো পর্যায়ে আছেন, তাদের উদ্দেশ্যে আমার কথাগুলো বলা বা বোঝানোর চেষ্টা করব। আজকে বলবো কেন আপনাদের ফলোয়ার্স বাড়ে না। সবার কিন্তু একটাই প্রশ্ন, বিশেষ করে ছোট ইউজারদের বেশি বেশি পরিমাণ প্রশ্ন একটাই, আমাদের ফলোয়ার্স কেন বাড়ে না এবং আমার ভিডিওতে কেন ভিউ আসে না। এই ধরনের প্রশ্ন সচরাচর অনেকেই করে থাকে। তা আপনাদের ফলোয়ার্স কেন বাড়ে না, এটার প্রধান একটা বিষয় বলতেছি। আপনারা অনেক সময় দেখা যায় যে একজনকে ভালো লাগছে, ফলো দিয়েছেন, ফলো দেওয়ার পরে ওই ব্যক্তিটি আপনাকে রিটার্ন আবার ব্যাক ফলো দিচ্ছে না, বা আপনি ফলো থেকে এখন আনফলো করে দিলেন, মানে আপনি লোকটিকে, ওই পেজটিকে ফলো করলেন, পরে আবার আনফলো করে দিলেন। এই ধরনের যাদের অভ্যাস আছে, যারা ফলো করে আনফলো করে দেন, তারা সাকসেস হওয়াটা ফেসবুকে খুবই টাফ। আপনার যে স্বপ্ন আছে, যে স্বপ্ন নিয়ে আসছেন, ফেসবুক থেকে কিছু করবেন, ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করবেন, যে স্বপ্ন নিয়ে আসছেন বা যে আশা করতেছেন, সেই আশা আপনার পূরণ হওয়াটা খুবই দুর্বিষহ মনে হবে বা না হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ ফেসবুক চায় না যে আপনি একজনকে ফলো করে আনফলো করে দেন, তখন আপনার পেজটাকে ডাউন করে দিবে। আপনি আর চাইলেও দেখা গেছে আপনার শত শত হাজার হাজার মানুষের কাছে আপনার পেজটা বা আপনার ভিডিওটা পৌঁছবে না। তার জন্য আপনারা কখনো এই কাজটি করবেন না যে ফলো দিয়ে আনফলো করবেন না। এক, আপনি ফলো করেন নাই, এটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু আপনি যখন ফলো করবেন তখন আনফলো করবেন না। বা ফ্রেন্ড লিস্টে আপনার অনেক ফ্রেন্ড আছে, কাউকে ভালো লাগছে না, তাকে আপনি ডিলিট করে দিলেন। এই ধরনের অভ্যাস যাদের আছে, তারা অতি সহজে ফেসবুকে আপনাদের যে স্বপ্ন, যে আশা নিয়ে আসছেন, সেই আশাটা কখনোই পূরণ হবে না। তাই আমি সবাইকে সাজেশন করব, আপনারা কখনোই ফলো দিয়ে আনফলো করবেন না।
আপনার ভালো লাগছে, আপনি তাকে ফলো দিয়েছেন, থাক, জাস্ট এভাবেই থাকুক। এই জিনিসটা কখনোই করবেন না। এরকম করলে আপনার কখনোই পেজে গ্রোথ, পেজের রিচ, এঙ্গেজমেন্ট বা আরও অন্যান্য যে পেজের যে কোয়ালিটিটা কখনোই কিন্তু আপনার গ্রোথ হবে না। এটা কিন্তু ধীরে ধীরে টপ পজিশনে উঠবে না, এটা ডাউন হয়ে থাকবে, মানুষের কাছে পৌঁছাবে না আপনার ভিডিওগুলো। এই কারণেই কিন্তু আপনার ভিউ আসবে না। 200, 100, 500, 500 যাওয়াটাই টাফ হয়ে যাবে আপনার ভিডিও। তাই আপনারা এই কাজটি কখনোই করবেন না। নেক্সট একটি টপিক নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।